কিছুদিন আগে শুরু হয়েছিল বাংলাদেশের বিজনেসম্যান তনি ও আর এক উদ্যোক্তা বারিশা হকের মধ্যে তুমুল ঝগড়া, যা নিয়ে রীতিমতো সমাজ সম্মেলনে বসতে হয়েছিল বারিশা হককে। পাল্টা প্রতিটা উত্তর দিয়েছিল তনি। তবে সব কিছুকে ভুলে এবার তনির অনুষ্ঠানে দেখা গেল বারিশা হককে। সে একা না, বরং তার বরকে নিয়ে হাজির হয়েছে barisha haque।
Present spice unlock by তনিতে সবাইকে স্বাগতম। আমাদের আজকের অতিথি বারিশা হক এবং আলভি রায়হান সীমান্ত।
হ্যালো।
হ্যালো, কেমন আছেন?
খুব ভালো আছি। আর আপনার শোতে আসার ইচ্ছা ছিল অনেকদিন, তো ফাইনালি আজকে হয়ে গেল।
আমারও খুব ভালো লাগছে আপনাদের দুইজনকে পেয়ে। সো বারিশ এবং আলভি, এখন হচ্ছে আমাদের রিউমার আনলক সেগমেন্ট এবং আপনাদেরকে নিয়ে রিসার্চ করে স্টার গল্পের টিম অনেকগুলো গুঞ্জন হচ্ছে যে বের করেছে।
আমি ভয় পাচ্ছি।
জানা যায়, কিছুদিন আগে তনির কাছে ক্ষমা চেয়ে সমস্তটা ঠিক করে নিয়েছে তনি ও বারিশা হক নিজেদের মতো। তবে হঠাৎই তনির অনুষ্ঠানে এসে জামাইয়ের কীর্তি ফাঁস হলো এবং সেই অনুষ্ঠান ছেড়ে বেরিয়ে গেল বারিশা হক। সমস্তটা ঠিক হতে না হতেই আবার বিগড়ে গেল। এবার উঠে এলো তার জামাইয়ের নোংরামি। বাইরে গিয়ে নাকি হাজার জনের সাথে নোংরামি করে বেরিয়েছে বারিশা হকের জামাই। আর এই প্রশ্নই ছুড়ে দিয়েছে তনি বারিশা হককে, আর যার উত্তর দিতে গিয়ে ভ্যাবাচ্যাকা খেয়ে গেছে বারিশা হকের স্বামী।
আমি একটু অনেস্ট উত্তরই দেই। এটা আসলে কাইন্ড অফ ট্রু। আমার যখন জিম ছিল তখন হচ্ছে যে আমার জিম পার্টনার ছিল সিনথিয়া। তো ওর সাথে হচ্ছে কি মানে মোর দেন ফ্রেন্ড হয়ে গিয়েছিলাম আমরা, আবার রিলেশনশিপও না। ওদিক দিয়ে বারিশার সাথেও আমি প্যাচ আপ মানে একটা হবে, রিলেশন হবে, এই ধরনের একটা বিষয়। তো মানে সিকিম যে গিয়েছিলাম না আমি, তখন ওই যে আমি বলছিলাম নেটওয়ার্ক নাই, আসলে ওই 6 দিন আমি ওর সাথে অনেক ডিসকাস করছি, বুঝছো?
আচ্ছা
সো ওইখান থেকে পরে আমার কাছে মনে হইলো আমার বাবা মা বারিশাকে পছন্দ করে, ও অনেক ট্যালেন্টেড, আমাদের বাসা পাশাপাশি অনেক কিছু ম্যাচ করছিল। সেখান থেকে আমি সিনথিয়াকে আমরা আসলে একটা মিউচুয়ালি একটা ডিস্টেন্স তৈরি করেছিলাম, এইটাই আর কি, এর বাইরে কিছু না। এখন আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আচ্ছা, সো আপনারা তো এখন অনেক ভালো আছেন এন্ড দারুণ একটা রিউমার আনলক হলো, আমরাও জানতে পারলাম এবং বারিশা হকও জানতে পারলো।
আচ্ছা একটু কাট করেন তো, তুমি আমাকে মিথ্যা কথা বলছিলা সিকিমের বিষয়ে?
আর কি বলছি, মানে এখন তো সত্যি বলছি,
না, এটা ইয়া রেকর্ড দিয়েন না, হ্যাঁ মানে এটা কাট করে দেন। মানে তুমি আমাকে মিথ্যা বলছিলা?
মিথ্যা না, আমি জাস্ট তোমাকে সত্যিটা বলি নাই, আমি এখন বললাম আর কি।
তো সত্যিটা বলো নাই, মানে মিথ্যা না এটা যে তুমি ওই মেয়ের সাথে, তুমি ওই মেয়ের সাথে কোথাও গেছিলা?
না, একটা হচ্ছে যে তুমি আমাকে না না চাই নাই, আমি ফোনে কথা বলছি, আমার ফ্রেন্ডরা তো ছিল, তুমি ওদেরকে জিজ্ঞেস করতে পারো।
তুমি আমাকে বলো নাই?
এখন বললাম, মানে সব জিনিস তো সময় মতো বলা যায় না, সময় থাকে
না, এটা কোন ধরনের কথা? তুমি এত বছর পরে তা আবার ক্যামেরায় এ ধরনের কথা বলতেছো?
না। এখন প্রশ্ন যেহেতু হয়ে গেছে, ভাবলাম যে এই ফাঁকে বলে ফেলাই, কারণ
না, ক্যামেরায় তুমি এই কথাটা কিভাবে বলো?
আচ্ছা আমি ওদের বলে দিব কাট করে দিতে, এটা
না, এইটা তো এইভাবে হয় না,
সমস্যা নাই তো, it's okay, এটা নর্মাল একটা।
নর্মাল না, এটা তোমার কাছে নর্মাল, এটা আমার কাছে নর্মাল না।
এখন তো বিয়ে হয়ে গেছে, এগুলার প্রশ্ন নিয়ে দরকার নাই।
এবং এখন তো আপনার ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি।
না,
এই দাঁড়াও, না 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 দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, শোনো।
আমি সরব করব না। তুমি তাহলে ওই মেয়েকেই বিয়ে করতে, আমাকে বিয়ে করার কি দরকার ছিল?
আচ্ছা
আমি কি তোমাকে জোর করছিলাম আমাকে বিয়ে করার জন্য?
না না, আমি তো তোমাকে ভালোবাসি।
সরি আপু, এটা
আচ্ছা।
বুঝে কোপ মারলেন তনি। একটা সময় বারিশা তনিকে বেশ বাজেভাবে আক্রমণ করেছিল, কিন্তু সবকিছু ঠিক হওয়ার পরে তনির অনুষ্ঠানে দেখা যায় বারিশা হক ও সীমান্তকে। তবে এমন এমন কোশ্চেন করে তনি, যেখানে ভ্যাবাচাকা খেয়ে সত্যি কথা বলে দিল বারিশা হকের জামাই। বিয়ের আগের গার্লফ্রেন্ড নিয়ে এবার সেই যুদ্ধ শুরু হলো বারিশা হক ও সীমান্তের মধ্যে।